Game. First ball.
ভিন্ন মাঠ, আলাদা বল, দুই সময়ের প্রান্তে দাঁড়ানো দুটি সম্পর্ক, গুরু এবং শিষ্য। 2025 সালের 21 সেপ্টেম্বর দুবাইয়ের মাঠ। শাহিন শাহ আফ্রিদির 138 কিলোমিটার গতির ভেসে আসা বাউন্সারকে অভিষেক শর্মা আলতো ছোঁয়ায় মাঠের বাইরে উড়িয়ে দিলেন। কিছুক্ষণের মধ্যে শুভমান গিলও একই কাজ করলেন, স্টেডিয়ামের দোতলায় আছড়ে ফেললেন বল। এর পেছনের কারিগর অবশ্য অন্য মানুষ, নামটা যুবরাজ সিং। শুরুতেই যে দুটো মুহূর্তের কথা বর্ণনা দিলাম, সেটা কি কেবল দুই ছক্কা? না, এ দুটি মুহূর্ত দুই সময়ের মধ্যে একটি রেখা টানছে। 2007 সালের ডারবানের মাঠে যুবরাজ সিং ব্রেটলিকে একইভাবেই তো হাঁকিয়েছিলেন 111 মিটার লম্বা ছক্কা। আর এই তিন ঘটনা তো গুরু শিষ্যের মহাকাব্যিক যোগের গল্প। যুবরাজের মন্ত্রে তৈরি হচ্ছে নতুন যুগের ব্যাটসম্যান, আর মাঠের প্রতিটি ছক্কা তো সেই মন্ত্রের প্রতিধ্বনি।
সোনামণিকে নিয়েছিল আমার অনেক চিন্তা, এখন নেই, কারণ আমি ব্যবহার করি এসএমসির স্মাইল বেবি ডায়পার। আমার কাছে ওর হাসি সবচেয়ে দামি।
যুবরাজের কাহিনী নাটকের চেয়েও নাটকীয়। ক্যান্সারের সঙ্গে লড়াই, আন্তর্জাতিক ক্রিকেটে প্রত্যাবর্তন, সবই তাকে করেছে এক কিংবদন্তি। তবে সবচেয়ে বড় জাদু তার হাতে নয়, তার মস্তিষ্কে। আন্তর্জাতিক খ্যাতি, ভারতের অধিনায়ক হবার সম্ভাবনা, বড় বড় সব সুযোগ সুবিধা, সবকিছু ভেসে গেছে সময়ের নদীতে। কিন্তু যুবরাজ ছিলেন স্থির, নিজেকে মঞ্চস্থ করেছেন ঘাম ঝরানো মাঠে, প্রতিভার অনুসন্ধানেই কাটিয়েছেন জীবনের মূল্যবান সময়। অভিষেক ও শুভমান গিল সেই অনুসন্ধান থেকেই জন্মেছে। যুবরাজ তাদেরকে শুধু ব্যাটিং শেখাননি, শৃঙ্খলা, ধৈর্য, সিদ্ধান্ত গ্রহণ, মানসিক দৃঢ়তা সবই শিক্ষা দিয়েছেন হাতে কলমে। অভিষেককে নিজের বাড়িতে দিনের পর দিন অনুশীলন করিয়েছেন, মোবাইল কেড়ে পার্টি থেকে দূরে রেখে, এমনকি গাড়িতে বসিয়ে কিটব্যাগও নিজেই বহন করেছেন। তিনি শিষ্যকে শিখিয়েছেন পেছনের পায়ে ভর দিয়ে ছক্কা মারার কৌশল। এটাই তো আজ অভিষেককে আন্তর্জাতিক মঞ্চে বানিয়েছে ভয়ঙ্কর এক নাম। বাবার কঠোর শাসনে সীমাবদ্ধ থাকতে হয়েছে যুবরাজকে, সেখান থেকেই তো শিখেছেন শৃঙ্খলার মূল মন্ত্র। বাবার দু চোখে ধারণ করা স্বপ্ন থেকেই তো সফলতা ধরতে পেরেছেন, আর এখন নিজেই বনে গেছেন স্বপ্ন দেখানোর কারিগর। তাই তো শুভমানও শুধু ব্যাটিংটা শেখেননি, যুবরাজের হাতে তৈরি হয়েছেন একজন নেতা হিসেবে। চাপ সামলানো, পরিস্থিতি বিশ্লেষণ, দলের জন্য সিদ্ধান্ত নেওয়া, সবই তার মানসিক জাদুর অংশ। যুবরাজের ছায়াতলে বেড়ে উঠেছেন নীরবে, সময়ের সঙ্গে হয়েছেন ধারালো এবং পরিণত। তবে যুবরাজের কাজ তো এখানেই থেমে থাকলে চলে না, জহুরি চোখ দিয়ে যে আরও খুঁজতে হবে সোনার খনি। ইতিমধ্যে অবশ্য পেয়েছেন পাঞ্জাবের আরও দুই প্রতিভা প্রিয়াংশ আরিয়া এবং প্রভসিমরান সিংকে। যুবরাজের তত্ত্বাবধানে যারা হতে চলছেন আগামীর অশ্বারোহী। তবে পুরনো শিষ্যদের রণক্ষেত্রে ছেড়ে দিলেই তো দায়িত্ব শেষ নয়, ফলাফলের দিকেও রাখতে হবে নজর। তাই তো এখনও নজরে রাখছেন প্রিয় শিষ্যদের। এখনও যে বহু দূর চলা বাকি, মহাকাব্যিক সব গল্পের জন্ম দেওয়া বাকি। অভিষেক গিল্লা যখন মাঠে ঝড় তুলছেন, ছক্কা হাঁকাচ্ছেন, যুবরাজ হয়তো দূর থেকে দেখে মনে মনে হাসছেন, হয়তো মনকে বলছেন, এভাবেই তো তৈরি হবে ক্রিকেটের যুবরাজরা। প্রত্যহ কাব্য, খেলা ৭১।